হাই ফ্রেন্ডস, আমি আপনাদের জন্য আবার নিয়ে চলে আসলাম কয়েকটি মজাদার নতুন cartoon video. তো ফ্রেন্ডস, এই ছবিটা ভালো করে দেখে বলুন তো এখানে কতগুলো নম্বর আছে। পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে উত্তরটি জানাবেন এবং না পারলে পাঁচ সেকেন্ড পর আপনাকে উত্তরটি জানিয়ে দেওয়া হবে। ফ্রেন্ডস, আপনি কি উত্তরটা দিতে পারলেন? এখানে টোটাল ষাটটি নম্বর রয়েছে। তো নম্বরগুলো কি কি আপনি দেখে নিন। সাত, ছয়, আট, নয়, দুই, চার, এক। এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে ফুলটির নাম কি হবে। পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে উত্তরটি জানাবেন। এখানে ফুলটির নাম হবে শাপলা, যেখানে শাপলা ফুল হলো বাংলাদেশের জাতীয় ফুল। বন্ধুরা, এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে জিনিসটির নাম কি হবে। পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি আপনি পেরে যাবেন। যাদের কাছে মোবাইল ফোন আছে তারাই মাত্র এই জিনিসটা ব্যবহার করে থাকেন। উত্তরটি জানার আগে যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন তারা আমার এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। বন্ধুরা, এখানে উত্তরটি হবে চার্জার। আর যারা পেরেছেন তারা আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এইরকম আরও মজাদার ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে ফুলটির নাম কি হবে। এখানে ফুলটির নাম হবে সূর্যমুখী। আর বন্ধুরা, আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, comment করবেন, শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন এবং চ্যানেলটিকে বড় করতে আমাকে সাহায্য করুন।